একটা মজার জিনিস দেখাই। এটা কি? সবাই ভালো করে দেখে বলেন। এটা হচ্ছে ঘুঘু। হ্যাঁ, এটা হচ্ছে ঘুঘু। আমাদের দেশে ঘুঘু, ইংরেজিতে এদেরকে বলা হয় ডাভ। তো অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ঘুঘু আছে, প্রচুর। এরা কি করে বেচারা, আমার এই যে বার্ড আছে তো, আমার কবুতর আছে, তারপরে আমার এই যে এদের কোয়েল আছে, এদেরকে যখন আমি খাবার দিই এখানে, তখন এই বেচারারা খাবার খেতে আসে। খুব লক্ষ্মী, সুন্দর। তো খাবার খেতে এসে তারা এই যে আমার গ্যারেজের ভিতরে স্টাক হয়ে যায়, গ্যারেজটা খোলা থাকে, গ্যারেজটা যখন খোলা থাকে তখন গ্যারেজের ভিতরে আটকে যায়, আর যেতে পারে না। তো আমি তাদেরকে ধরি, ধরে একটু আদর করে এইভাবে ছেড়ে দিই, যাও যাও বাবা যাও, এইভাবে ছেড়ে দেই, ওরা চলে যায়। তো বিষয়টা হচ্ছে, আমি কিন্তু চাইলে একে আটকে অনেক কিছু আটকে রাখতে পারতাম, কিংবা ধরে আমাদের দেশে যা করে জবাই করে খেয়ে ফেলতে পারতাম। ঘুঘুর মাংস নাকি খুব মজা। কিন্তু না, এরা আসলে ওয়াইল্ড লাইফ, এরা বনেই সুন্দর। হ্যাঁ, এরা বনেই সুন্দর। এদেরকে হত্যা করবেন না, পাখি হত্যা করবেন না। দেশে তো পাখি এখন নাই বললেই চলে। সো পাখি হত্যা করবেন না, এদেরকে দেখে শুনে রাখবেন, তাহলে প্রাকৃতিক সৌন্দর্য আরও বাড়বে, দেশটা সুন্দর হবে। ধন্যবাদ।